কতদিন কাকা?
আজ 2-3 বছর, 3 বছর আগে থেকে।
3 বছর আগ থেকে আমার ভিডিও দেখে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার হাইলাইটটা শুনে সব গাব গরু এবং ষাঁড় গরু কালকে গ্রামে ঘুরছি কাকাকে নিয়ে। আজকে সব এগুলা ডেলিভারি হবে আমার ফরিদপুর রাজবাড়ি। আর গরুগুলা কি রেট কিনছি, কতদিনকার প্রেগনেন্ট আছে, সব কিছু বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক এই গরুটা যে লোকের যে খামারি ছিল সব পরিচিত লোকের আমার গরু নিছি। এগুলা এক একটা গরু, এটা কিন্তু গরু ছিল প্রায় 25-30 কেজি দুধের গরু। একটা বড় খামারি ছিল, ওনার খামার বিক্রি করে দিছে সব। এই গরুটা দাম দিছি মাত্র 1,60,000। দর্শক বলতে ভুলে গেছিলাম এই গরুটার বিষয়টা আগে আপনাদেরকে বলি। এই গরুটা কিনছি মাত্র আমরা 1,60,000 টাকা।
লাগে না।
এমন কোনো প্লেয়ার নাই 1,60,000 টাকা কিনবে। গরুটা প্রেগনেন্ট আছে, আর বেশি দিন সময় নাই, 2 মাসের মধ্যে বাচ্চা হবে ইনশাল্লাহ। আর এই কাকার জন্য কিনছি এগুলার হাট থেকে। আজকে খোঁচাবাড়ি হাট ছিল। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওগুলা পরে কিনবো। আমার দর্শক ভাইদেরকে কিছু বলেন যে গরুগুলো যে আমরা কিনলাম আজকে, কালকে তো আপনার নিয়ে গ্রামে গেছিলাম।
হুম,
কালকে আগের দিনে গরু কিনছি আমরা 5টা, ষাঁড় বাচ্চা আছে এবং অন্যান্য গরু আছে। আজকে সব এই কয়টা গরু কিনছি আমরা, সব প্রেগনেন্ট। এগুলা 6 মাস থেকে শুরু করে 8.5 মাস পর্যন্ত প্রেগনেন্ট আছে, তাই না দাদা?
জি, হ্যাঁ,
এই গরুটা কিনছি আমরা 1,29,000 টাকা দিয়ে, মাত্র 1,29,000 টাকা প্রেগনেন্ট আছে।
মাত্র?
এই গরুটা যদি বাচ্চা উনি ফেলায়, আমি কাকাকে বলছি আপনি 20,000 টাকা এটা বেশি খরচ করবেন। 1,50,000 পড়লো, 1.5 লক্ষ টাকা। এই বাচ্চাটা যদি 20,000 টাকা খায়, 1.5 লক্ষ টাকা এরকম গরু কিনতে হবে বাচ্চা সহ 2 লাখ টাকা।
আচ্ছা,
2 লাখের নিচে গরু কিন্তু নাই কাকা, আছে?
না ঠিক আছে,
আপনি খামারি, আপনার আমি চাই, আমি ফের জামাই বানাই ফেলছি দর্শক, আমার মেয়ে দিয়ে বিয়ে দিয়ে দিছি।
তাই নাকি?
হ্যাঁ,
তা জামাই তো ভালো পাইছেন।
এখন শ্বশুরে গরু কিনে দিছে, যদি লস হয় তাহলে তো বদনাম। কি কাকা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে,
হ্যাঁ, আর আমার যে আইডিয়া, কাকার আইডিয়া মারাত্মক আইডিয়া। আমি যেটা বলি কাকা আগে ওইটা ধারণা করে, এরকম আইডিয়া। কি কাকা ঠিক বলি নাই?
ঠিক আছে, ঠিক
হ্যাঁ, তা আমি দর্শকদেরকে বলি, আপনারা যে জায়গায় গরু কিনবেন মিষ্টি মিষ্টি কথা বলার দরকার নাই। মিষ্টি মিষ্টি কথা বলে খামারিটা ধ্বংস করে লাভ নাই দর্শক। খামারিরা কিভাবে ডেভেলপ হবে, খামারিরা বাঁচবে কিভাবে, সেটা ধারণা দেন মানুষকে। একটা খামারি বাঁচলে একটা ব্যবসায়ী বাঁচবে, একটা ব্যবসায়ী বাঁচলে তার সংসার বাঁচবে।
হ্যাঁ ভাই,
কাকা ঠিক বলে নাই?
ঠিক আছে, হ্যাঁ কথা ঠিক,
আর
আপনাকে আমি আজকে 10টা গরু কিনে দিছি, আপনার যদি 1 বছর লালন পালন করে 5 লাখ টাকা খরচ বাদ দিয়ে লাভ হয়, তাহলে আপনি আমাকে স্মরণ করবেন করবেন না?
100 বার 100 বার।
আমি যতদিন ব্যবসা করি দর্শক, আপনারা দেখবেন আমার ইউটিউবে বারবার কেন কাস্টমার আসে। আর একটা কাস্টমার আছে আমার পুরাতন খামারি, কালকে ডেলিভারি দিব। অতএব আপনারা যে জায়গায় যাবেন ভাই, গরুর জাত এবং মান এবং দুধ যাচাই বাছাই করে কিনবেন। আমি সব কথা বললাম, কাকার কাছে কিছু শুনি।
আচ্ছা, আপনারা টোটালি কয়টা গরু সংগ্রহ করছেন?
কাকার জন্য গরু কিনছি 11টা, সর্বমোট 11টা।
11টা, মানে গাভী সার সহ 11টা।
11টা।
আচ্ছা আচ্ছা,
5টা গাভী, 6টা হলো গিয়া ষাঁড় বাচ্চা।
6টা ষাঁড় বাচ্চা। আচ্ছা চাচা, আপনি যে রবিউলের কাছে আসছেন, হ্যাঁ, ওনার কথার সাথে কাজের মিল আছে?
ইনশাল্লাহ ওনার কথার সাথে কাজের মিল দেখি আমি আসছি এখানে। না না, গতকাল ভোরবেলা আসছি, সকালে।
গতকাল ভোরবেলা। কাকা, এগুলা কোথা থেকে সংগ্রহ করলেন?
এইগুলা গাভীগুলা সংগ্রহ করলাম খোঁচাবাড়ি থেকে,
খোসাবাড়ি থেকে। আচ্ছা
আর আগে সারগুলো সংগ্রহ করছে হলো গিয়া সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জ
আচ্ছা কাকা, সর্বমোট কয়টা গরু ক্রয় করছেন?
11টা
11টা।
11টা। এর মধ্যে গাভী কয়টা, ষাঁড় কয়টা?
গাভী হলো 5টা
গাভী।
বড় বড় গাভী হলো 5টা।
আর বাচ্চা হলো 6টা ষাঁড় বাচ্চা।
দর্শক শুনছেন। কাকা, আপনার পরিচয়টা যদি একটু বলতেন দর্শক ভাইদের উদ্দেশ্যে।
আমার পরিচয়, আমার নাম হলো মোহাম্মদ নুরুল ইসলাম মিয়া, আমার বাড়ি ফরিদপুর রাজবাড়ি, গ্রাম বাগমারা।
কাকা, আপনার কি পূর্বের খামার ছিল?
খামার আছে বাড়িতে আমার।
আচ্ছা
উনি অভিজ্ঞ মানুষ, উনি হাট বাজার সব ঘুরতে পারে এবং ওনার শখের খামার এটা।
দর্শক,
এই খামার করতেছে উনি শখে।
আচ্ছা আচ্ছা
ওনার ছেলে মেয়ে সব কাকার সেটেল। এই যে খামার করছে, এখানে প্রায় 14-15 লাখ টাকা ইনভেস্ট করলো, এটা সব কাকার দায়িত্বে এবং কাকা দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা
এবং কাকা যে গরুগুলা কিনছে ওনার পছন্দ মতো, জাত চিনে উনি, জাত ছাড়া কিন্তু গরু হয় না।
আচ্ছা
যে গরুটা কিনছে পুরা গরুগুলা, যে কয়েকটা গরু কিনছে সব জাত মানের।
আচ্ছা।
এই গরুটা যে কিনে দিছি আমি, যে কয়েকটা গরু আমি গরুগুলা দেখাই। কাকা আপনি তো আমার এখানে থাকলেন, আসলেন, কেমন মনে হইলো আপনার?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। হ্যাঁ, খুব খুশি আমি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুব খুশি? গরু কিনে খুশি হয়েছেন না লস খাইছেন? না লস?
না, আলহামদুলিল্লাহ, আমার বাবা যা ছিল আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগছে। তো কাকা এবার আসবে আরো আমার গরু নেওয়ার জন্য। আর আমার মুন্ডিটা নিতে চাচ্ছিল অনেক, ওরা এক লোককে দিয়ে দিছি মুন্ডিটা, এই জন্য আর দেই নাই পরে। আমি গরুগুলো দেখে, ওইটা এক নম্বরে 1,29,000, এটা 1,60,000 টাকা। দর্শক এই যে মাংসগুলো আছে প্রেগনেন্ট ছাড়া মাংসগুলোর দাম 1.5 লাখ টাকা।
দর্শক দেখতেছেন 1,60,000 টাকা।
দাদা ঠিক না? 1,60,000 টাকা।
না।
আসেন কাকা দেখাই। এটা কিনছি 1,57,000। এটা বাচ্চা হলে 2,20-30,000 করে কিনতে হবে এগুলো। এটা সময় বেশি দিন নাই। এক একটা গরু 20,000 টাকা উনি খরচ করবে, বাকি টাকাগুলো ওনার লাভ। এটা কিনছি 1,06,000। এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত্রে বেশি ক্লিয়ার দেখেন। 1,06,000 টাকা, এটা 1,06,000। সাতটা মাছ। আর আপনারা যে কোনো গরু কিনবেন, আর গাভী সব গরু আমার এখান থেকে পাবেন আপনারা।
দর্শক, এই সারটা করা হয়েছে
50,000 টাকা দিয়ে। এটা কিনছি 1,40,000 টাকা দর্শক, মাত্র 1,40,000।
আর এটা করা হয়েছে কিন্তু 1,40,000 টাকা দিয়ে।
ডবল কথা আছে না এগুলা?
তো দর্শক ভালো থাকবেন। আর গাড়ি আসতেছে আমার 18 ফিট গাড়ি একটা আসতেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। আমার আঙ্কেলের জন্য দোয়া করবেন, আমার জামাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার যত খামারি আমার কাছ থেকে গরু নেয় তাদের জন্য সবাই দোয়া করবেন, যারা তারা যেন ভালো হয় এবং খামারিরা ডেভেলপ হয়। খামারিরা ডেভেলপ হলে আমাদের লাভ। কাকা ঠিক বলি নাই?
ঠিক কথা, ঠিক।
কারণ আজকে আপনি 10টা 15টা গরু নিয়ে গেলেন, যদি লাভ করতে পারেন অবশ্যই আপনি আমার কাছে আসবেন।
100 100 800 100।
তো এই জন্য আমি বলি আপনাদের ভাই, যে জায়গায় গরু কিনবেন আপনারা ভালো কোয়ালিটির গরুটা কিনবেন, যেন লস না খান। লাভ লস এটা উপরওয়ালার ইচ্ছা, কিন্তু চেষ্টা করতে হবে ভালো কিছু। আর আপনারা যদি ভালো কিছু না করতে পারেন তাহলে তো মানুষকে দুষে লাভ নাই।
না,
ঠিক বলেন তো স্যার? তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর চাচা আমার বহুদিন থেকে ভিডিও দেখে, প্রায় কতদিন কাকা?
আর 2-3 বছর, 3 বছর আগে থেকে।
3 বছর আগ থেকে আমার ভিডিও দেখে, ব্যস্ততার জন্য এই জন্য আসতে পারে না। গরু অনেক খামার করে অনেক অভিজ্ঞ লোক। আর এবার কাকা বলছে না আমি যাবো তোমার কাছে, ইনশাল্লাহ আসছে। কাকা যেন ভালো ভালো পৌঁছে গরুগুলা এবং ওনার খামারে যেন লাভ হয়, বাচ্চাগুলো যেন ভালোভাবে পড়ে, সেটাও দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন।
কাকা ওইদিকে একটা ছবি তুলি, একটা ছবি।
হ্যাঁ, এখন অন্তত কি ছবি তুলবো তুমি? গাড়ি যেটা আছে ছোট গাড়ি, ওটা নেবো না, বড় গাড়ি লাগবে।
সুবলদা নমস্কার দাদা।
নমস্কার।
গরু পানি।
বাতিটা থাক, থাকেন।